নারী দিবস এবং এই নারী দিবসকে কেন্দ্র করে আমবাসা টাউন হলে আজ অনুষ্ঠিত হয়েছে আমবাসা পৌর পরিষদের উদ্যোগে মহকুমা প্রশাসন এবং বিতান নামক সামাজিক সংস্থার সহযোগিতায় আয়োজিত হয়েছে আন্তর্জাতিক নারী দিবস 2025। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছেন আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার সহ অন্যান্য অতিথিরা। আন্তর্জাতিক নারী দিবসকে কেন্দ্র করে সমাজের বিভিন্ন স্তরের নারীদের সংবর্ধনা জানানো হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। অবশ্য অনুষ্ঠানের আহ্বায়ক তথা আমবাসা পৌর পরিষদের ডেপুটি সিইও সমীরণ রায় জানান, দুঃখিত, 15 জন মহিলাকে সংবর্ধনা প্রদান করা হবে এবং 150 জন মহিলাকে হেলথ কিট প্রদান করা হবে। এই হেলথ কিটে iron tablet, calcium tablet, vitamin supplement, soybean packet এবং দুধের প্যাকেট দেওয়া হবে। এই কিটে এক মাস ব্যবহার করার মতো প্রয়োজনীয় জিনিস রয়েছে বলেও জানা গেছে। কি রয়েছে আজকের এই অনুষ্ঠানে বক্তব্য শুনুন।
নারী দিবসই করা হয়, তার মানে আপনাদের কিছু না কিছু দাবি রয়ে গেছে, আপনারা বোধহয় ডিপ্রাইভ কোনো না কোনো ক্ষেত্রে, সেই জন্যই এই আন্তর্জাতিক নারী দিবস করতে হয়েছে। তো আমি আজকে বলতে চাই, আজকের দিনে আপনাদের মেইন উদ্দেশ্য বা সবথেকে আপনাদের মূল দাবি হলো ক্ষমতায়ন। কোথায় কোথায় আমরা পুরুষরাও বলে থাকি নারী ক্ষমতায়ন, উমেন এম্পাওয়ারমেন্ট। তো এই ক্ষমতায়ন কি, এম্পাওয়ারমেন্টটা কি, আপনারা কি চান, সেটাই আজকে আলোচনা করলে বোধহয় ভালো হবে বলে আমি মনে করি। ক্ষমতায়ন মানে এটাই, আপনাদের মধ্যে ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকতে হবে, আপনাদের মধ্যে আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু করার সেই ক্ষমতা, সেই অধিকার আপনাদের থাকতে হবে। এটা পরিবারেই হোক, সমাজের জন্যই হোক বা দেশ গড়ার ক্ষেত্রেই হোক, আপনাদের অংশীদার, আপনাদের ইচ্ছা সব কিছুই ওইখানে প্রতিফলিত হতে হবে, সেটাই ক্ষমতায়ন। যদি আপনার কোনো কথারই কোনো মূল্যই নাই পরিবারে বা সমাজে বা দেশ গড়ার ক্ষেত্রে, তাহলে সেটা ক্ষমতায়ন নয়। সেই জন্যই সরকার বিভিন্ন সময় বিভিন্নভাবে মহিলাদের ক্ষমতায়নের জন্য বিভিন্ন স্কিমও চালু করেছে, আমি দেখেছি। আমি জাস্ট কয়েকটা স্কিমের ক্ষেত্রে আমি বলি। প্রধানমন্ত্রী জনমন যোজনা, প্রধানমন্ত্রী জনধন যোজনা, ওইখানে কিন্তু মহিলাদের জন্যই 55% রিজার্ভ। যা কিছুই ওই স্কিমের আন্ডারে দেওয়া হোক না কেন, 55% উমেন রিজার্ভ। এরপরে Stand Up India, Stand Up India, ওই স্কিমে 84% মহিলাদের জন্য রিজার্ভ। আপনারা যদি স্মল বিজনেস
আপনারা শুনলেন ওনাদের বক্তব্য। তবে এই দিনের এই অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, আমবাসা মহকুমা শাসক অর্থাৎ সিইও সঞ্জিত দেববর্মা সহ অন্যান্য অতিথিরা এবং আয়োজিত এই অনুষ্ঠানে মহিলাদের উপস্থিতিও ছিল লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।